ঢাকার লাস্ট ব্লগ নিয়ে আমি চলে আসলাম। ঢাকার লাস্ট দিন আমি কি কি করেছি, কোথায় কোথায় খেয়েছি, কোথায় গিয়ে ফেসিয়াল করেছি, সবকিছু এই ব্লগে বলবো। চলো শুরু করা যাক। ঢাকায় যাওয়ার পরের দিন আমি ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে চলে গেলাম। আমার একটা লাইভ সেশন ছিল, যেটা ছিল মায়েরোর সাথে। ঢাকায় আমি অনেকগুলো কাজ নিয়ে এসেছিলাম। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা কাজই অনেক ভালো গিয়েছে। আমার তিনটা লাইভ সেশন ছিল, দেন আরও শ্যুট ছিল। সো ওভারঅল ঢাকার কাজ আমার ভালোই গিয়েছে। ইনশাল্লাহ সামনে আপনারা আমার আরও ঢাকার কাজ দেখবেন। এই তো আমি দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেলাম। ভাবি আমাদের জন্য এত মজার মজার রান্না করে রেখেছিল, আর প্রত্যেকটা রান্নায় অনেক মজা ছিল। এই তো আমি আবার রেডি হয়ে চলে যাচ্ছি উত্তরার দিকে। আর এবারে আমি উত্তরায় যাচ্ছি মেট্রো করে। এই ফার্স্ট টাইমে আমি মেট্রোতে উঠছি, এই জন্যই এই মেট্রো জার্নিটা আমার কাছে খুবই এক্সাইটিং ছিল। সো আমি দেখলাম যে মেট্রো আসছে, তো খুবই ফাস্ট ফাস্ট আসে। সো আমি জলদি করে মেট্রোতে উঠে গেলাম। আর এই মেট্রো সার্ভিসটা ঢাকায় চালু করে অনেক ভালো করেছে, কারণ এত তাড়াতাড়ি আমরা এক জায়গা থেকে এক জায়গায় চলে যেতে পেরেছি, কোনো রকম জ্যাম পড়েনি। আমার কাছে তো মেট্রো জার্নিটা খুবই ভালো লেগেছে। এরপর মেট্রো থেকে নেমে আমি রিক্সা একটা নিলাম। আমি গিয়েছিলাম সোফিয়াস বিউটি হাউসে, উত্তরা শোরুমে। এই শোরুমটাতে গিয়ে আমার পুরো মাথা নষ্ট হয়ে গিয়েছে। একটা শোরুমের ভিতরে বয়েজ আইটেম থেকে শুরু করে গার্লস আইটেম, অ্যাক্সেসরিজ, ব্যাগ, জুতো, কসমেটিক সব কিছু এক ছাদের নিচে। সো তোমরা জানো আমি কতটা শপিং ফ্রিক। আমি এখানে গিয়ে যখন এত কিছু দেখেছি আমার পুরো মাথা নষ্ট হয়ে গিয়েছে, আমি কোনটা ছেড়ে কোনটা নেব। দেন আমি একটা হোয়াইট কালারে খুব সুন্দর একটা গাউন চুজ করেছি, আর এই গাউনটা পরে আমি এখানে লাইভ করেছিলাম। তোমরা নিশ্চয়ই আমার লাইভ সেশনটাও দেখেছো। এরপর আমি ওনাদের পশ সেলুনে চলে গেলাম। ওখানে গিয়ে আমি ফার্স্টে এই মেশিনের সাহায্যে আমার ফেসে কোনো প্রবলেম আছে নাকি এটা চেক করালাম। দেন আমি আমার সার্ভিসটা নিলাম। আর সার্ভিসে আমি নিয়েছিলাম আলট্রা হাইড্রা ফেসিয়াল। আর এই ফেসিয়ালে ওরা অনেকগুলো স্টেপ ফলো করে, দেন মেশিনও ইউজ করেছিল। যাদের ডাবল চিন আছে, দ্রুত ফর্সাও হতে চায়, তারা এই ফেসিয়ালটা নিতে পারে পশ সেলুন থেকে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এরপর আমি পিয়া আপুর সাথে দেখা করলাম, যিনি হচ্ছে সোফিয়াস বিউটি হাউসের ওনার। তারপর আমি বললাম, আপু তুমি কি ইউজ করো, এত সুন্দর হয়ে গিয়েছো। এরপর আপু আমাকে কিছু প্রোডাক্ট সাজেস্ট করলো, ওখান থেকে আমি অনেকগুলো প্রোডাক্ট পারচেস করলাম। এরপর আমি আবার চলে গেলাম মিরপুরে। মিরপুরে আমি একটা রেস্টুরেন্টে বসলাম, আমার ফ্রেন্ডও এসেছিল। তোমরা সবাই জানো আমার বেস্ট ফ্রেন্ড পায়েল, ও আসছে। ও আসার পর তো আমি আরও এনার্জেটিক হয়ে গিয়েছিলাম। পুরো দিনের টায়ার্ডনেস আমার এক মিনিটে চলে গিয়েছে। ওর সাথে দেখা করে আমি অনেক মজা করলাম, দেন অনেকগুলো ফুড অর্ডার করলাম, খেলাম। আমার কাছে তো পুরো দিনটাই অনেক ভালো গিয়েছে। আর কেন জানি আমার ঢাকার প্রত্যেকটা ফুডই ভালো লাগে। সো আমি অনেক কিছু অর্ডার করেছি, ফ্রাইড রাইস থেকে শুরু করে বার্গার।
স্পেশালি বার্গারটা আমার জন্য অর্ডার করা হয়েছিল। তারপর আমি বার্গার খেলাম, ফ্রেন্ডের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। এর পরের দিন আমি আর শাওন ব্যাগটা গুছিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা চলে যাচ্ছিলাম বাস কাউন্টারে বাসের টিকিট নেওয়ার জন্য। সো এর মাঝখানে আমি একটু ডাবও খেয়ে নিলাম। তোমরা একটা জিনিস খেয়াল করেছো যে আমার সাথে কিন্তু সাফির আসেনি। এই দুদিনের জার্নিটা ঢাকা শহরে আমাদের খুবই হ্যাটট্রিকের মধ্যে গিয়েছিল, খুবই ব্যস্তময় একটা জার্নি ছিল আমাদের। এই তো ঢাকা থেকে আমরা কুমিল্লা একটু ব্রেক নিলাম, খিচুড়ি খেলাম। আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম, দুদিন টানা কাজ করে আমার শরীর একদমই ভেঙে পড়েছে। আমি কিন্তু ছিলাম ঢাকায়, কিন্তু আমার মন পড়েছিল চট্টগ্রামে, কারণ আমার ছেলেটাকে আমি চট্টগ্রামে রেখে এসেছি। তোমরা সবাই দেখেছো আমি কিন্তু সাফিরকে নিই নাই, কারণ এত জার্নির মধ্যে সাফির গেলে সাফিরও সিক হয়ে যেত, তাই আমি ওকে ওর দাদুর কাছে রেখে গিয়েছিলাম। তাই ওর মন ভালো করার জন্য ওকে আমি একটা গিফটও দিলাম। এরপর বাসায় এসে দেখি আম্মু কত কিছু যে রান্না করেছে, কারণ আমাদের বাসায় এসেছিল গেস্ট, তাই এত কিছু রান্না হয়েছিল। সো আমিও খেতে বসে পড়লাম। আজকে আমার ব্লগটা এটুকুই ছিল, আশা করি তোমাদের ভালো লেগেছে। টাটা।